দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাওয়াজ আলী রায়হানের সমর্থনে কাজীগ্রাম অঞ্চলের লক্ষ্মীপুর এলাকায় দেওয়াল লিখন দেওয়াল লিখন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, যুব নেতা আরমান শেখ সহ অন্যান্যরা। দেওয়াল লিখন এবং এলাকাবাসীদের সঙ্গে জনসংযোগ করে তৃণমূল প্রার্থীকে ভোটদানের আহ্বান জানান জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ।
আজকে মালদা জেলা তৃণমূল কংগ্রেস পার্টির জেলা সভাপতির নির্দেশ মতো আমরা লক্ষ্মীপুর, কাজীগ্রাম লক্ষ্মীপুর অঞ্চলে দেওয়াল লেখনার মাধ্যমে আমরা যে দক্ষিণ মালদা পার্টির লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের শাহনাজ আলী রেহান মহাশয় রয়েছেন, তার দেওয়াল লিখন করলাম। এবং আপনারা জানেন আমাদের বিরোধী যে লোকসভা প্রার্থী রয়েছেন তিনি ইংলিশ বাজারের এমএলএ ছিলেন, তো এখন তিনি বর্তমানে প্রার্থী হয়েছেন, কিন্তু তাকে সারা তিন বছর থেকে কিন্তু তাকে কোনো রকম কাজ করতে দেখা যায়নি। তাই আমরা আশাবাদী যে আমাদের যে লোকেরা রয়েছেন এলাকাবাসীরা, তারা আমাদের শাহনাজ আলী রেহান মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.